আল্লাহ তাআলা বিশ্বাস তারা করে না। নাস্তিকের সঙ্গে কথা বলা শেষ করবেন, ও বলে যে শুভকামনা, তোমার জন্য কি শুভকামনা। আর বলছে দেখবেন এসো হে বৈশাখ, এসো এসো, তো ডাকছে। তো নাস্তিকের বাচ্চা, তুই যদি 1 কোটি বার বৈশাখকে ডাকিস 1 সেকেন্ড ডাকাতে পারবি? তো কাকে ডাকছিস? বুঝতে পারলেন না ভাইজান? ও বৈশাখকে ডাকছে, এসো হে বৈশাখ, এসো এসো। ও যদি বৈশাখীকে ডাকতো এক ধাপ আসতো, কিন্তু বৈশাখ এ মাস ও যত চিৎকার হয়ে ডাকুক ভাই এক ধাপ আসতে পারবে? কথা বলেন। তার মানে বোঝায় সমাজে মানে আমরা কিছু কিছু জিনিস করছি যেগুলোর কোনো প্রমাণ নেই, যুক্তি তো ধরে না, এমনি সমাজে মানুষ বিশ্বাস করছে। আচ্ছা বলেন তো 25শে ডিসেম্বর এটা কি দিন? আরো জোরে বলেন, বড়দিন, তাই না ভাইজান? 25শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর হচ্ছে বড়দিন। আচ্ছা কে কে মাধ্যমিক পাশ করেছেন তারা একবার হাত তোলেন তো। এই কয়জন? মানে মাধ্যমিক বোঝেন না, আমরা মাধ্যমিক এসএসসি, মাশাআল্লাহ, হাতটা নামিয়ে নেন। আচ্ছা বলেন তো দুনিয়াতে পৃথিবীতে সবচেয়ে বড় দিন ক্যালেন্ডার হিসেবে কয় তারিখ? হ্যাঁ, 21-22 জুলাই, তাই না? চাচা আপনি মনে বুঝতে পারলেন না, আপনার ভাষাতে বলি। আচ্ছা বলেন তো শীতকালে দিন বড় হয় না গরমকালে দিন বড় হয়? আচ্ছা শীতকালে কি বড় হয় তাহলে? রাত বড় হয়। শীতে কি বড় হয়? রাত। আর দিন কি হয়? ছোট। তো 25শে ডিসেম্বর শীতকাল না গরমকাল? কি কাল? শীতকাল। এই যে আর এক মাস পর আসবে বড়দিন 25শে ডিসেম্বর, জিসাস ক্রাইস্টের জন্মদিবস পালন করবে কারা? খ্রিস্টানরা। গোটা বিশ্বের 220 কোটি খ্রিস্টান তারা পালন করবে। বলছে বড়দিন, বলছে 25শে ডিসেম্বর এটা ছোট দিন। বুঝাতে পারলাম না মনে হয়। 25শে ডিসেম্বর কি? আরে শীতকালের দিন তো ছোট হয়, রাত বড় হয়। কিন্তু বাঙালি আমরা বললাম এটা কি দিন? এই যে বড় দিন। অথচ 25শে ডিসেম্বর ছোট দিন। পশ্চিমকালেও কখনোই পৃথিবীর ইতিহাসে 25শে ডিসেম্বর বড়দিন হতেই পারে না, অথচ গোটা বিশ্ব পালন করছে। ধর্মের মধ্যে অধর্ম। আচ্ছা 14 ফেব্রুয়ারি কি কি দিবস? Valentine day. Bangla মানে কি? ভালোবাসা দিবস। কোন স্কুলে পড়েছিলে? ভ্যালেন্টাইন ডে এর বাংলা মানে ভালো দিবস করছে আমরা। পৃথিবীর কোন ডিকশনারিতে ভ্যালেন্টাইন ডে এর বাংলা মানে ভালোবাসা দিবস হচ্ছে? দেখান তো আমাকে। আরে ভালোবাসা দিবসের ইংলিশ ট্রান্সলেশন করলে হবে লাভ ডে বা ইন্টারন্যাশনাল লাভ ডে। ভাই তাই তো হয় নাকি? আমি তো অত ভালো ইংরেজি বুঝি না, আপনারা তো বুঝেন তাই না? লাভ ডে মানে কি? ভালোবাসা দিবস। যদি বলে বিশ্ব ভালোবাসা দিবস, international love day, world love day, এটা হচ্ছে ভালোবাসা দিবসের ইংলিশ ট্রান্সলেশন। কিন্তু ভ্যালেন্টাইন ডে এর বাংলা কিভাবে হলো ভালোবাসা দিবস?
বানাইছে, এটা ঠিক কথা, যেটা বানাইছে মানে বানিয়েছে, মানে এটা হচ্ছে যে সমাজে মানে চলছে, দেখেন ডাইরেক্ট মানে দেখছি এক হচ্ছে আর এক, ধর্মের নামে চলছে। একটা সময় মানুষ মনে করতো, বিশেষ করে হিন্দু দাদারা, সবগুলোই তো বললাম, মানে মুসলমানের মধ্যে কিছু বললাম, খ্রিস্টানদের বললাম, কি হিন্দু দাদাদের উদাহরণ দিই, ওদের তো দেওয়া হয়ে গেছে মনসা পূজার না, সাপ দুধ খায়, ওরা দুধ খাওয়াচ্ছে, ভাবছে ভগবান খাচ্ছে, সাপ দুধই খেতে পারে না। আচ্ছা, নাস্তিকদের ব্যাপারে বলি একটা, যে নাস্তিকরা এত, তারা বলে যে এত বিজ্ঞান মনস্ক, বিজ্ঞানী সব, আল্লাহ তাআলা বিশ্বাস তারা করে না। নাস্তিকের সঙ্গে কথা বলা শেষ করবেন, ও বলে যে শুভকামনা, তোমার জন্য কি শুভকামনা, আর বলছে দেখবেন এসো হে বৈশাখ, এসো এসো, তো ডাকছে। তো নাস্তিকের বাচ্চা, তুই যদি 1 কোটি বার বৈশাখকে ডাকিস 1 সেকেন্ড ডাকাতে পারবি? তো কাকে ডাকছিস? বুঝতে পারলেন না ভাইজান? ও বৈশাখকে ডাকছে, এসো হে বৈশাখ, এসো এসো। ও যদি বৈশাখীকে ডাকতো এক ধাপ আসতো, কিন্তু বৈশাখ এ মাস ও যত চিৎকার হয়ে ডাকুক ভাই এক ধাপ আসতে পারবে? কথা বলেন। তার মানে বোঝায় সমাজে মানে আমরা কিছু কিছু জিনিস করছি যেগুলোর কোনো প্রমাণ নেই, যুক্তি তো ধরে না, এমনি সমাজে মানুষ বিশ্বাস করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইসব ফিতনা থেকে আমাদেরকে তুমি হেফাজত করে সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, আপনাকে কথাগুলো বলতে বলতে অন্যদিকে নিয়ে গেলাম, এই জন্যই আপনার জন্য মস্তিষ্ক অন্য জায়গায় চলে না যায়। ইবাদত করেও কিছু মানুষকে জাহান্নামে যেতে হবে, তার মধ্যে কোরআনের একটা আয়াত পাঠ করেছি। চলেন কয়েক ক্যাটাগরির মানুষ যারা ইবাদত করে জাহান্নামে যাবে। প্রথম মিশকাত খুলবেন, 205 নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন কিয়ামতের মাঠে তিন শ্রেণীর মানুষকে উত্থিত করা হবে। কয় শ্রেণীর? তিন শ্রেণীর মানুষ। মানুষকে তোলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মধ্যে একটা হাফেজ সাহেব, কারি সাহেব, আল্লাহ বলবে যে তোমাকে এত ইলম দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম, একটা সুন্দর কণ্ঠ দিয়েছিলাম, কি করেছো? ও আল্লাহ, আল্লাহ তুমি যা দিয়েছিলে না, আমি এটা দিয়ে বিশ্বজয় কারি উপাধি পেয়ে গেছি, আমি মানুষকে কোরআন পড়িয়েছি, কোরআন শিখিয়েছি, নিজে কোরআন চর্চা করেছি, তাই বলবে। আল্লাহ বলবে আনতা কাযযাবতা, তুই মিথ্যা কথা বলছিস, তুই আমাকে খুশি করার জন্য কোনো কিছুই করিসনি, বরং তুই তো এই কর্মগুলো করেছিস মানুষ তোকে বলবে যে একজন কারি, বিশ্বজয়কারী, এটা শোনার জন্য। অতএব তুমি যে নিয়াত দুনিয়াতে করেছো তার প্রতিফল পেয়ে গেছো। ফেরেশতা এই ব্যক্তিকে ধরে জাহান্নামে নিক্ষেপ করো। ফেরেশতা তাকে টেনে হিসড়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। কাকে বলেন তো ভাইজান? কাকে বলেন? কাকে? মানে আমাদের মতো মানুষ যারা হাফেজ মাওলানা, আমরা স্টেজে আছি, যারা দায়িত্ব পালন করছি, এরাই জাহান্নামে তারা যাবেই। সবচেয়ে বড় আযাব যদি কারো হয়ে থাকে কাদের হবে?
আমাদের মতো আলেমদের, যারা দাওয়াতি কাজ করছি, যারা আমরা মক্তব খুলে বসে আছি, মাদ্রাসা খুলে বসে আছি, দিন রাত মানুষকে বক্তব্য দিচ্ছি, এরাও ইবাদত করছে। ভাই, এগুলো ইবাদত না? ইবাদত। তারপরও জাহান্নামে যেতে হবে। এই জন্য একটু আগে বললাম, মিশকাত হাদিস নম্বর 4912, আল্লাহ নবী বলছেন, হঠাৎই দেখছি একদিন ফেরেশতা জিবরিল আমাকে আসমানে নিয়ে চলে গেলেন। মেরাজ, জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম। জাহান্নামে যেতে যেতে দেখছি একটা জায়গায় কিছু মানুষকে উল্টো করে ফেরেশতারা ঝুলে রেখে দিয়েছে। তারপরে একজন ফেরেশতা তাদের কাঁচি, আগুনে কাঁচি দিয়ে ঠোঁট আর জিহ্বাগুলোকে আগুনে কাঁচি দিয়ে কুটকুট করে কেটে দিচ্ছে। আল্লাহ নবী তখন বলছে, জিব্রাইল, মান হাউলাই জিব্রাইল, জিব্রাইল এরা কারা, কি অপরাধ করেছে যাদের পাগুলো উপরে মাথাগুলো নিচে? আল্লাহ নবীকে সঙ্গে সঙ্গে জিবরিল বলছে, জিবরিল বলছেন, আল্লাহ নবী, এরা হচ্ছে আপনার উম্মতের খুতাবা, বক্তা, যারা মানুষকে ভালো ভালো কথা বলেছে কিন্তু নিজে আমল করেনি, ইবাদত করে জাহান্নাম। তারা বলেন তো ভাইজান, বুঝতে পারলেন না মনে হয়। আচ্ছা, আলেম, এক শ্রেণীর আলেম, সব আলেম না, আলেমের যা মর্যাদা কোরআন আর হাদিসে আছে, এত মর্যাদা, আল্লাহ বলতে বলতে শেষ কথা একটাতে বলে দিয়েছে যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরাই প্রকৃত নবীদের ওয়ারিস, তাদের মর্যাদা গোটা বিশ্ব জগতে নবীদের পর, সাহাবীদের পর আলেমদের মাকাম মর্যাদা সবচেয়ে বেশি। কিন্তু তারপরেও আলেমদের ব্যাপারে সতর্ক আল্লাহ করে দিয়েছেন। এক শ্রেণীর আলেম আছে যাকে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে, যাদের ঠোঁটগুলোকে আগুনে কাঁচি দিয়ে কেটে দিয়েছে। অপরাধ, তারা মানুষকে ভালো কথা বলেছে, নিজেই আমল করেনি। ওই যে আপনার হুজুর বারবার বলেছে সুদ খাওয়া যাবে না, হুজুর নিজে ব্যাংক থেকে সুদ খায়, আছে না নাই? হুজুর বলেছে, বারবার বলেছে যে যৌতুক নেওয়া যাবে না, পণ নেওয়া যাবে না, হারাম। জুমার খুতবাতে বলেছে। আবার আপনি দাওয়াত দিয়েছেন বিয়ে পড়ানোর, হুজুর চলে গেছে রেজিস্ট্রেশন খাতা নিয়ে, হুজুর টুক করে বলছে মেয়ের বাপ কি দিয়েছে? বলছে লিখেন R1 15 motor cycle, 5 lakh নগদ টাকা, আর খাট সাজিয়ে ঘর সাজিয়ে। ভাই এমন হুজুর আছে না নাই? কথা বলেন। 4-5 হাজার টাকার জন্য হুজুর পণের সাক্ষী হয়ে থাকলো। এই হুজুরকে আল্লাহ কিয়ামতের মাঠে উল্টো করে ঝোলাবে, তার জিহ্বাগুলো কেমন কাঁচি দিয়ে কাটবে। কেন? সে মানুষকে ভালো কথা বলেছে, নিজে আমল করে নাই। এমন হুজুর আছে না নাই? হুজুর নিজেই বলেছে বিভিন্ন নেশাজাত দ্রব্য খাওয়া পান করা যাবে না, হারাম। আবার হুজুর নিজে জর্দা পান খাচ্ছে, আছে না ভাইজান? কিন্তু বাঙালি হুজুর তো, বাঙালি হুজুরদের বুদ্ধি বেশি।